দেখা দিয়ে ভাবের শহর কোথায় গৌর লুকাইলে, আমার মতো প্রাণ কাঁদিলে বুঝবে গৌর প্রেমের কালে, আমার মতো প্রাণ কাঁদিলে, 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 আমার মতো প্রাণ কাঁদিলে।
আমাদের রফিক ভাই অনেকগুলো টাকা দিয়ে দোয়া করেছেন। আমাদের একটা দুইটা মাইক্রোফোন কি দেওয়া যাবে? আমরা সবাই মিলে একটু সমবেত কণ্ঠে আমরা মিলন হবে কতদিনে গানটি পারফর্ম করতে চাই। হ্যাঁ, এটা আমাদের টার্মিনেট। এই যে ভালোবাসার মালা দিয়ে দিল ডলি। আমাদের ঢোলের মাইক্রোফোনগুলো নিয়ে আসো, ঢোলের মাইক্রোফোনগুলো নিয়ে আসো, ঢোলের মাইক্রোফোন নিয়ে আসো। আমরা মিলন হবে কতদিনে এই গানটি আমরা 10টা ভাষায় করতে চাই, বিভিন্ন। এই কোন স্কেলে আছে এটা? আমাদের আরো দু একটা মাইক্রোফোন দেন না দয়া করে, দু একটা মাইক্রোফোন দেন। এই ঢোলের মাইক্রোফোনটা নিয়ে নাও না, ওই ডলিকে দেন, ডলিকে দেন।
Hello hello check hello
B B
hello hello,
মিলন হবে কত
এটা বাড়বে। হ্যাঁ।
দিনে।